আসসালামু আলাইকুম, বন্ধু এগ্রো ফার্মে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত দর্শক, আমরা আমাদের এই ফার্ম শুরু করার আগে বলেছিলাম একটি সুন্দর পরিকল্পনায় পারে আপনার ফার্মের একদম ফার্মের মূল ভিত্তিটা গড়ে দিতে। আমরা আজকে আপনাদেরকে তিনটা ছাগল দেখাবো। মা ছাগল পাশাপাশি একটা হলো আপনার খাসি ছাগল, আর একটা হলো আপনার পাটি ছাগল। তিনটা ছাগল আমরা কিনেছিলাম 2 মাস হলো। 2 মাস আমরা কিনেছিলাম 12,000 টাকা দিয়ে। তো 2 মাসে এই ছাগলগুলো গ্রোথ কতটুকু হলো, হ্যাঁ, বিনা খরচে। কারণ আমরা এই ফার্মে আমরা কোনো কিন্তু দানাদার খাবার ইউজ করি না, তো সেই অর্থে কিন্তু আমাদের খরচটা একদমই মানে নেই বললেই চলে। তো তারপরেও 2 মাসে একটা ছাগল কি পরিমাণ গ্রোথ হয়েছে আপনারা সরাসরি দেখে অবাক হবেন। চলেন দেখাই। এই যে ছাগলটা, সম্মানিত দর্শক, এই যে দেখেন, এটা কিন্তু খাসাটা। এই যে তিনটা ছাগল আপনারা যে দেখতে পাচ্ছেন, এই যে তিনটা ছাগল যে মাত্র গেল, এই যে পিছনের এটা খাসা, দেখুন কত বড় হয়ে গিয়েছে। আর এটা মা ছাগল, আর এটা হলো এই পাটি ছাগল। এই তিনটা ছাগল আমরা কিনেছিলাম 12,000 টাকা দিয়ে। ইতিমধ্যে কিন্তু এই ছাগলটা আবার পুনরায় গাভীন হয়েছে। এই ছাগলটা পুনরায় গাভীন হয়েছে। আর ওই দুইটা দেখেন, এই পাটিটা কিন্তু অলরেডি একবার আপনার হিটে চলে আসছিল, যেহেতু প্রথম হিটে চলে আসে তাই আমরা তাকে প্রজনন করাই নাই। তো এই তিনটা ছাগলে কিন্তু এখন বাজার দর মিনিমাম হলেও আপনার 15,000 টাকা। তো 2 মাসেই ছাগলের গ্রোথ ভালো হওয়াতে 2 মাসেই এই তিনটা ছাগল থেকে আপনার প্রায় 3,000 টাকার মতো মানে প্রফিট আমরা আশা করছি। তো যেটা বললাম আর কি, একটি সুষ্ঠু পরিকল্পনা, মানে আমাদের এখানে এই ছাগলগুলো বড় হওয়ার অন্যতম কারণ হলো তারা কিন্তু এখানে ঘুরে ঘুরে দেখেন, তারা কিন্তু তাদের নিজেদের ইচ্ছা মতো ঘুরে ঘুরে এখানে তারা খাবার খায়। আর যেহেতু পর্যাপ্ত জায়গা রয়েছে আমাদের ফার্মে, যেহেতু আমাদের ফার্মে পর্যাপ্ত জায়গা রয়েছে, সেই জন্য কিন্তু তারা সেই স্পেসটা পায়। তারা এখানে বিভিন্ন পাতা পোতা সহ ঘাস তো আছেই, তারপরে বিভিন্ন জাতীয় তারা গাছপালা পাতা খাওয়ার কারণে কিন্তু তাদের পুষ্টিগুলো তারা ফিল আপ করতে পারছে। যার জন্য আমরা দানাদার খাবার ইউজ করা না সত্ত্বেও আমাদের ছাগলগুলোর ইনশাল্লাহ আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ কিন্তু ছাগলগুলো গ্রোথ ভালো হয়েছে, আমরা সন্তুষ্ট এতে। দর্শক, আপনারা বন্ধু একটু সাথে থাকবেন, তাহলে আমাদের ফার্মের আপডেট আপনারা নিয়মিত জানতে পারবেন। একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা কিন্তু ইতিমধ্যে ছাগল ক্রয় বিক্রি ব্যাপারটা শুরু করেছি। আমাদের ফার্ম থেকে ছাগল ক্রয় বিক্রি হয়, আপনারা আপনাদের পছন্দ মতো ছাগল এখান থেকে কিনতে পারবেন। বা পাশাপাশি আপনাদের যদি ভালো জাতের ছাগল থাকে তাহলে আপনারা সেটা আমাদের ফার্মে বিক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন। যারা ইউটিউব থেকে দেখছিলেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।